শুক্রবার মেখলিগঞ্জ ব্লক কৃষাণ তৃণমূলের একটি সাধারণ বৈঠক অনুষ্ঠিত হল চ্যাংড়াবান্ধায়। বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার জেলা সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কৃষাণ সভাপতি মোহাম্মদ আবু আলম সহ প্রমুখ ব্যক্তিবর্গ। বৈঠকে উপস্থিত লক্ষ্মীকান্ত সরকার ও মোহাম্মদ আলম জানান, তৃণমূল কৃষাণ কংগ্রেসের কোচবিহার জেলার জেলা সভাপতি খোকন মিয়ার নির্দেশ অনুযায়ী মেখলিগঞ্জ ব্লকের আটটি অঞ্চলের কৃষাণ সভাপতি, সহসভাপতি, সম্পাদক ও সহ সম্পাদকের নাম আমাদের কাছে এসেছে। আমরা আজকের এই বৈঠকে আনুষ্ঠানিকভাবে সেই নামগুলো ঘোষণা করেছি। এই বিষয়ে এদিন সীমা সমাচারকে বিস্তারিত কি জানালেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার জেলা সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার ও তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কৃষাণ সভাপতি মোহাম্মদ আবু আলম, শোনাবো আপনাদের।
দাদা, আজকে আপনারা কিসের মিটিং হচ্ছে, কি বলবেন একটু আমাকে?
আজকে মেখলিগঞ্জ ব্লক কিষাণ তৃণমূলের একটা সাধারণ কর্মী সভা। এই কর্মী সভায় গতকাল জেলা তৃণমূলের সভাপতি খোকন মিয়া আমাদের ব্লক সভাপতির হাতে আটটা অঞ্চলের সভাপতি, সহকারী সহসভাপতি এবং সম্পাদকের নাম অ্যাপ্রুভ করে দেন। আজকে আমরা সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম।
দাদা, তাদের নাম বলবেন একটু আমাকে?
হ্যাঁ, আরেকবার বলি। চ্যাংড়াবান্ধা অঞ্চল আমিনুর রহমান সভাপতি, সহসভাপতি হচ্ছে কবিরুল ইসলাম, সম্পাদক হচ্ছে ফয়জার রহমান। রানীরহাট সভাপতি হচ্ছে স্বপন রায়, সহসভাপতি হচ্ছে অরবিন্দ রায় এবং সম্পাদক হচ্ছে নিপেন রায়। উচলপুকুরি অঞ্চল সভাপতি হচ্ছে অশ্বিনী অধিকারী, সহসভাপতি হচ্ছে বাবলু রায়বীর এবং সম্পাদক হচ্ছে মর্তেজা রহমান। জামালদহ অঞ্চল সভাপতি হচ্ছে তপন ডাকুয়া, সহসভাপতি হচ্ছে সুভাষ বর্মন এবং সম্পাদক হচ্ছে হরিপদ বর্মন। আচ্ছা, কুচলিবাড়ি অঞ্চল সভাপতি হচ্ছে লতিফ, মোহাম্মদ লতিফ, সহসভাপতি হচ্ছে উত্তম রায় এবং বাপি চক্রবর্তী, সম্পাদক হচ্ছে মন্টু রায় আর সুধাংশু রায়, সম্পাদক হচ্ছে ফিরোজ সরকার। বাগডোগরা ফুলগাডুবরি অঞ্চল সভাপতি হচ্ছে ফিরোজ ইসলাম, সহসভাপতি হচ্ছে ললিত বর্মন, সম্পাদক হচ্ছে নূর আলম। নিস্তরব অঞ্চল সভাপতি হচ্ছে দীপু বর্মন, সহসভাপতি শান্ত বর্মন, সম্পাদক হচ্ছে নিতাই সরকার। ভোটবাড়ি অঞ্চল সভাপতি হচ্ছে আনোয়ার রহমান, সহসভাপতি হচ্ছে শাহেদ আলী, সম্পাদক হচ্ছে কাপিস মোহাম্মদ।
দাদা, এটা তো ঘোষণা দাদা, আগামী দিনে কিষাণ ক্ষেত মজুরির কোনো অনুষ্ঠান হচ্ছে?
আর এখানে ব্লক সম্মেলন হবে। জেলা সভাপতির অনুমতি পেলেই আমরা চ্যাংড়াবান্ধায় একটা বড় ধরনের ব্লক সম্মেলন আমরা করব এবং আগামী দিনে কিষাণ তৃণমূল গোটা ব্লকে কৃষকদের স্বার্থে বিডিও অফিস, কিষাণ মান্ডি এবং বিভিন্ন জায়গায় কৃষকদের স্বার্থে লড়াই চলবে এবং বিভিন্নভাবে গণ আন্দোলন হবে। কোথায় কি হচ্ছে আমরা কিষাণ তৃণমূলের ব্লক সভাপতি এবং কমিটিকে নিয়ে আমরা আগামী দিনে আলোচনা করব আর কি।
দাদা, আপনার নাম, ডেজিগনেশন?
কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার।
ধন্যবাদ আপনাকে। পার্টির সহ সভাপতি লক্ষ্মীকান্ত সরকারকে নিয়ে কিসের ঘোষণা করলেন, বলবেন কিছু আমাকে?
আজকে জেলার নির্দেশে, জেলা সভাপতির নির্দেশে, খোকন মিয়ার নির্দেশে আমি আমার কিষাণ তৃণমূল কংগ্রেসের আটটি অঞ্চলের অঞ্চল সভাপতি, সহসভাপতি, অঞ্চল সম্পাদক, আটটি অঞ্চলের আমি আজকে আমাকে অনুমতি আমাকে দিয়েছে। আমি আজকে ঘোষণা করে আজকে দিলাম জেলার সভাপতির নির্দেশে, যাতে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে পারি এবং দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
তো কবে থেকে ওরা কাজ শুরু করবে ওরা?
জেলার সভাপতি যা নির্দেশ দিবে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ আমরা করব।
আগামী দিন কি কর্মসূচি আছে আপনাদের?
জেলার সভাপতির নির্দেশে আমরা এখানে একটা বড় ধরনের ব্লক সম্মেলন চ্যাংড়াবান্ধা আমরা করতে আমরা চাচ্ছি। সেটা জেলার সভাপতি যখন নির্দেশ যখন দিবে তখনই আমরা করব।
আপনার নাম আর ডেজিগনেশন?
মোহাম্মদ আবু আলম, আমি কিষাণ তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট।
ধন্যবাদ আপনাকে।